মানুষ বলে যোগ্যতা অনুযায়ী স্বপ্ন দেখতে হয়, আসলে কি তাই? আমার তো তা মনে হয় না। একটা মানুষ স্বপ্ন দেখতেই পারে আকাশ ছোঁয়ার মতো, কিন্তু স্বপ্ন তো দেখলে হলো না। যে ব্যক্তি সেই স্বপ্নের পিছনে অনেক বেশি পরিশ্রম করতে পারে, ওই স্বপ্নের পিছনে ছুটে চলতে পারে, আর সৃষ্টিকর্তা মনে হয় তার সেই স্বপ্নটা পূরণ করে দেয়। কিছু কিছু মানুষ থাকে যাদের অবশ্য স্বপ্ন দেখতে হয় না, সৃষ্টিকর্তা এমনিতেই তাদের মানে স্বপ্নের মতো জীবন দিয়ে থাকেন। আসলে ভাগ্য বলেও কথা থাকে। কিছু মানুষের ভাগ্য অনেক বেশি ভালো থাকে, তাদের জীবনটা এমনিতেই স্বপ্নের মতো হয়ে যায়, এত বেশি পরিশ্রমও করা লাগে না। আর অনেকেই আছেন যারা স্বপ্নের পিছনে ছুটতে ছুটতে পরিশ্রম করতে করতে শেষ হয়ে যায়, তাদেরও স্বপ্ন অনেক সময় পূরণ হয়ে যায়। আর অনেকেই আছেন যারা অনেক বেশি দুর্ভাগা, অনেক পরিশ্রম করেও হয়তো বা ফলাফল পায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার এই কথাগুলোর সঙ্গে যারা যারা একমত এবং আজকের এই ভিডিওটি যাদের সামনে গিয়েছেন তারা অবশ্যই একটু কমেন্ট করে বলবেন আসলে আপনাদের কাছে কি মনে হয়, স্বপ্ন দেখাটা কি দেখতে যোগ্যতা লাগে নাকি পরিশ্রম করতে হয়? আপনার সাথে কোনটা ঘটেছে? আপনার কি স্বপ্ন ছাড়া স্বপ্নের মতো জীবন পেয়েছেন নাকি অনেক বেশি পরিশ্রম করেও কোনো ফলাফল পাননি? অবশ্যই একটু জানাবেন। আর আজকে অনেক দিন পরে একটা বড় ভিডিও নিয়ে আসলাম। পেজে একদমই ভিডিও দেওয়া হচ্ছে না, কোনো কিছুই দেওয়া হচ্ছে না। তো একটু সময় করে একটু বের করে আজকে একটু ভিডিও করলাম, সেটাতে এখন ভয়েস ওভার করছি। কিন্তু আমার বাসার যে পরিস্থিতি, আশেপাশে এত শব্দ, ভয়েস ওভার করতে গেলে অনেক বেশি সমস্যায় পড়তে হয়। দেখা যায় যে অনেক বেশি শব্দ চলে আসে, তো এই জন্য ভয়েসটা অনেক সময় দিতে ইচ্ছা করে না। আর এখন ভিউর যে অবস্থা, একদমই ভিউ হচ্ছে না। আর রান্নাবান্নার ভিডিও দিয়ে মনে হয় না ভিউ হওয়া সম্ভব। এটাতে অনেক বেশি মনে হয় পরিশ্রম করতে হয়। আর যারা ফেস দেখে সরাসরি ভিডিও বানায়, বিভিন্ন জায়গায় ঘোরার ভিডিও, তাদের ভিডিও দেখি তো বেশ ভালোই ভিউ হয়। আর যারা একটু হয়তো বা অ্যাক্টিং জানে বা বিভিন্নভাবে ক্যামেরার সামনে আসতে পারে, তাদের ভিডিওগুলোতে কিন্তু বেশ ভালো ভিউ হয়। কিন্তু এই যারা আমার মতো হাউসওয়াইফ বাসায় থাকে এবং রান্নাবান্নার ভিডিও নিয়ে ভিডিও করে, তাদের ভিডিওতে আসলে ভিউ আসা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। খুব বেশি ভাগ্য ভালো হইলে তখনই হয়তো বা ভিউ আসে, তাছাড়া মনে হয় না ভিউ আসে। এদিকে ভিডিওতে ভয়েস দিচ্ছি আর বাহিরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখছি, সেই সাথে রান্নার কাজও চলতেছে। মেয়েদের একসঙ্গে মনে হয় অনেক কিছুই করতে হয়, তাই না? তারপরও অনেকের চোখে পড়ে না, সংসারের অনেকেরই চোখে পড়ে না মেয়েদের কাজগুলো। মেয়েদের কাজ সারাদিন যে বাসার মধ্যে ঘুরে ঘুরে করতে হয়, এই জিনিসটা অনেকেই বুঝতে চায় না। যাই হোক, এটা যার যার তার তার বিষয়। তো আমার এই তো রান্নাবান্না শেষ, এখন খাইতে বসছে। আর খাইতে বসে আমার যে কাজটা করতে হয়, প্রথমে আমার বাচ্চাকে খাওয়াতে হয়, তারপরে আমি খাই। আর ও এখনও নিজের হাতে খেতেই চায় না একদম, কী যে করবো এর জন্য অবশ্যই বলে যাবেন আপনারা।